Hello students, welcome back to our YouTube channel LogosBio. আজকে আমরা নেক্সট টপিক আমাদের একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন পড়ব। এর আগের ভিডিওতে আমরা দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন পড়েছিলাম। আজকে আমরা দেখে নেব Embryogeny in monocot plant. তো দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে যেভাবে করে আমাদের জাইগোটের পরিস্ফুরণ ঘটেছিল, একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে কিন্তু আমাদের জাইগোটের পরিস্ফুরণ ঘটবে। জাইগোট বা উস্ফোর এখানে অনুপ্রস্থ বিভাজন ঘটবে, অর্থাৎ ট্রান্সভার্স মাইটোটিক ডিভিশন ঘটবে। আমরা অবশ্যই মনে রাখবো যে জাইগোটের যে পরিস্ফুরণ ঘটবে সেটা মাইটোটিক ডিভিশনের মাধ্যমে ঘটবে। একই রকমভাবে ওখানে যেরকম আমার ভিত্তিকোষ তৈরি হয়েছিল, এখানেও ভূমিকোষ বা ভিত্তিকোষ বা বেসাল কোষ তৈরি হবে এবং অন্যদিকে আমার প্রান্ত কোষ তৈরি হবে। আমরা একটা ছবি আঁকার মাধ্যমে এই জিনিসটা বুঝে নেব। আমরা এখানে একটা জাইগোট নিয়ে নিয়েছি বা উসফোর নিয়েছি। এটি হচ্ছে আমাদের জাইগোট। এই জাইগোট আনইকুয়াল মাইটোটিক ডিভিশন করবে। আনইকুয়াল মাইটোটিক ডিভিশন করে নিয়ে আমার একটা বড় সাইজের কোষ তৈরি করবে অবভিয়াসলি, আর একটা ছোট সাইজের প্রান্তীয় কোষ তৈরি করবে, যেরকমটা আমরা জাইগোটের দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে দেখেছিলাম। কেমন? এই যে ডিভিশনটা হলো, এই ডিভিশনটা কিন্তু হয়েছিল ট্রান্সভার্স ডিভিশন। ট্রান্সভার্স দেখতেই পাচ্ছি আমরা। আচ্ছা, ট্রান্সভার্স ডিভিশন। এবারে এই কোষটা, উপরের যে কোষটা, সেটা সাসপেন্সার কোষ তৈরি করবে। আস্তে আস্তে এটা আরও বড় হতে থাকবে এবং প্রাথমিকভাবে নিচের যে প্রান্ত কোষটা, আমরা প্রান্ত কোষ দেখেছি, সেটা প্রথমের দিকে অনুপ্রস্থ এবং পরের দিকে উলম্ব বিভাজন হয়ে সংখ্যাটা বৃদ্ধি করতে থাকবে। সাসপেন্সার কোষ ক্রমাগত বড় হতে হতে আমার hostoria তৈরি করবে। ওকে, এটা ক্রমাগত বিভাজন ঘটছে। আচ্ছা, একই রকমভাবে আমরা দেখতে পারবো এইরকমভাবে আমার হস্টোরিয়ামটা বড় হয়ে যাবে এবং আমার এইখানে অনুপ্রস্থ কোষগুলো প্রথম দিকে অনুপ্রস্থ সরি ভিত্তি কোষগুলো প্রথমে আমার তৈরি করে নিয়েছে hostoria. ওকে, প্রথমে তৈরি করেছে, এই কোষগুলোকে আমরা বলবো সাসপেন্সার কোষ। সাসপেন্সার, এটি হয়ে গেল আমার সাসপেন্সর। আচ্ছা, প্রথম এটা ছিল আমার ভিত্তিকোষ, ভিত্তিকোষ, নিচেরটি ছিল আমার প্রান্ত কোষ, যেটা জাইগোটের ডিভিশনের ফলে তৈরি হয়েছিল। আচ্ছা, সাসপেন্সার কোষ ধীরে ধীরে আমার তৈরি করছে hostoria, hostoria.
ওকে, আর নিচের দিকে সেলগুলো বিভাজিত হয়ে উলম্বভাবে বিভাজন হচ্ছে এবং সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। ওকে, প্রত্যেকবার আমার সেল ডিভিশন হচ্ছে, সেল ডিভিশন হয়ে আমার এই যে বারবার বিভাজন হয়েছে নিচের অংশটা প্রান্তকোষ উলম্ব অনুপ্রস্থ বিভাজন হয়ে আলটিমেটলি আমার কি তৈরি করবে? ভ্রূণ মুকুল, ভ্রূণমূল এবং বীজপত্র তৈরি করবে। এখানে যে নিচের কোষগুলো আলটিমেটলি এই জিনিসগুলো তৈরি করবে। কীরকমভাবে আমরা একটু দেখে নেব। এটা তো সংখ্যা বৃদ্ধি করেইছে, এইভাবে করে এদের কিন্তু মাইটোটিক ডিভিশনের মাধ্যমে এরা সংখ্যাটা বাড়িয়ে নিয়েছে। এরপরে এই এই যে অঞ্চলটা মধ্যবর্তী অঞ্চল, এই মধ্যবর্তী অঞ্চল মধ্যস্তর, স্ফীত মধ্যস্তর, এই যে স্ফীত মধ্যস্তর, এইখান থেকেই এই জায়গাটা থেকেই তৈরি হবে আমার ভ্রূণ মুকুল, ভ্রূণমূল এবং বীজপত্র। তো আমরা আলটিমেট একটা ছবি দেখে নেব যে এক বীজপত্রী ভ্রূণের গঠনটা কিরকম হয়। বীজপত্র তৈরি হবে, ওকে, ছোট করে করতে হবে আমাকে, এরকম একটা স্ট্রাকচার তৈরি হয়ে যাবে আলটিমেটলি আমার। ভ্রূণাক্ষ তৈরি করবে। আচ্ছা, এইখানটায় আমরা দেখব আমার বিটপ শীর্ষ রয়েছে, এখানে বিটপ শীর্ষ রয়েছে, এদিকে আমার মূলত্র থাকবে, এদিকে কি থাকবে আমার মূলত্র আর ভ্রূণমূল, এদিকে থাকবে আমার ভ্রূণমুকুল, এদিকে থাকবে আমার ভ্রূণমুকুল। তো পয়েন্ট করে নিই আমরা, এইটা হচ্ছে scutellum, এটাকে বলে scutellum বা বীজপত্র, scutellum বা বীজপত্র। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে আমার ভ্রূণমুকুল, ভ্রূণ মুকুল, যেটা থেকে পরবর্তীতে বিটপ বা কাণ্ড তৈরি হবে। ভ্রূণ মুকুল থেকে কি তৈরি হবে? কাণ্ড। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভ্রূণমূল, এটা হচ্ছে ভ্রূণমূল, আচ্ছা, ভ্রূণমূলের একদম উপরে রয়েছে মূলত্র, এটাকে আমরা বলবো মূলত্র। আচ্ছা, একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে একটা বিশেষ গঠন আমরা মনে রাখবো যে ভ্রূণ মুকুল এবং ভ্রূণমূল কিন্তু একটা আবরণী দ্বারা আবৃত আছে। এই আবরণীগুলো, ভ্রূণ মুকুলের আবরণীটার নাম হচ্ছে coleoptyle. এই আবরণীটার নাম coleoptyle. কলি, আমার জায়গার অভাব, কলিঅপ coleoptyle. খুব সংক্ষেপে লিখছি, তোমরা মনে রাখবে। আর এই যে জায়গাটা ভ্রূণমূলের আবরণী, এটাকে বলে coleoryza, এটাকে বলা হয় coleoryza. তাহলে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠনের ক্ষেত্রে আমরা কি পার্থক্য দেখতে পাচ্ছি? একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে আমরা যে ভ্রূণের আলটিমেট আকারটা সেটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি। এখানে scutellum আছে, ওখানে scutellum ছিল না, ওখানে দুটো বীজপত্র তৈরি হয়েছিল। ওখানে আমার সাসপেন্সার কোষ থেকে যেমন hostoria কোষ তৈরি হয়েছিল, এখানেও আমার সাসপেন্সার কোষ থেকে সবচেয়ে বড় hostoria কোষ তৈরি হয়েছে। যেই hostoria কোষ নিউট্রিশন প্রোভাইড করবে পুরো এমব্রায়োটিকে, মাদার সেল থেকে বা এন্ডোস্পার্ম থেকে নিউট্রিয়েন্ট নিয়ে, এন্ডোস্পার্ম থেকে নিউট্রিয়েন্ট নিয়ে পুরো এমব্রায়োটিকে আমার নিউট্রিশন প্রোভাইড করবে। আচ্ছা, দ্বিবীজপত্রী উদ্ভিদদের ক্ষেত্রে কিন্তু ভ্রূণ মুকুল এবং ভ্রূণমূলের জন্য কোনো বিশেষ আবরণ ছিল না, যেটা এখানে আবরণ রয়েছে। ভ্রূণ মুকুলের আবরণকে coleoptyle বলছি এবং ভ্রূণমূলের আবরণকে hostoria বলছি, এবং ভ্রূণমূল গঠনের আগে কিন্তু মূলত্র তৈরি হয়েছে। তো এই হয়ে গেল আমাদের একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের গঠন, যেখানে আমাদের জাইগোট বা ওস্ফোর ট্রান্সভার্স মাইটোটিক ডিভিশনের মাধ্যমে দুটো সেল তৈরি করলো। একটার নাম হচ্ছে ভিত্তিকোষ আর একটার নাম হচ্ছে প্রান্তীয় কোষ। ভিত্তিকোষটা সাইজে একটু বড় হয়, প্রান্তীয় কোষটা সাইজে একটু ছোট হয়, এই জন্য এটাকে আনইকুয়াল মাইটোটিক ডিভিশন বলা হয়। আচ্ছা, ভিত্তিকোষ এবং প্রান্তীয় কোষ বারবার পুনরায় মাইটোটিক ডিভিশন করবে এবং আমার আদি ভ্রূণ গঠন করবে। আচ্ছা, ভিত্তিকোষটা সাইজে এক্ষেত্রে কিন্তু বার বিভাজিত হয়নি, যেমন দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে ভিত্তিকোষটা বিভাজিত হয়ে আমার আদি এমব্রায়ো বা প্রো এমব্রায়ো তৈরি করেছিল, এখানে কিন্তু সেরকম কিছু তৈরি করেনি। এখানে সেটা সাইজে বড় হয়ে গিয়ে সাসপেন্সার কোষ তৈরি করেছে এবং সাসপেন্সার কোষ আস্তে আস্তে হস্টোরিয়ামে রূপান্তরিত হয়েছে। কিন্তু প্রান্তীয় কোষটা অনেকবার বিভাজিত হয়েছে মাইটোটিক ডিভিশনের মাধ্যমে, প্রথমে অনুপ্রস্থভাবে, পরে উলম্বভাবে বিভাজিত হয়ে হয়ে একটা মধ্যস্তর তৈরি করেছে, অসংখ্য কোষগুচ্ছ বা মধ্যস্তর তৈরি করেছে, যেই মধ্যস্তর থেকে আলটিমেটলি আমার ভ্রূণমুকুল, ভ্রূণমূল এবং বীজপত্র তৈরি হয়েছে। যেহেতু এটা একবীজপত্রী উদ্ভিদ, তাই এর বীজপত্র একটাই থাকবে এবং সেই বীজপত্রকে এখানে বলা হয় scutellum. আচ্ছা, ভ্রূণমুকুল, ভ্রূণমুকুল থেকে আমার কাণ্ড তৈরি হবে। ভ্রূণমুকুলের উপর বিশেষ আবরণ রয়েছে যাকে বলা হয় coleoptyle, এবং ভ্রূণমূল যেখান থেকে আমার মূল তৈরি হবে তার উপর যে বিশেষ আবরণ তাকে বলা হয় coleoryza. তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.